রাজধানীর মিরপুরের রূপনগর এলাকায় পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে।
আগুনের লেলিহান শিখা এবং প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন চট্টগ্রামের ইপিজেড এলাকা। কয়েক ঘণ্টা পরও কমেনি আগুনের তীব্রতা।
সাভারের আশুলিয়ার জামগড়া এলাকায় তৈরি পোশাক কারখানায় আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস।
আসসালামু আলাইকুম। মিরপুরের রূপনগর আশুলিয়ার জামগড়ায় চট্টগ্রাম ইপিজেড পাঁচ নম্বর সড়কে পোশাক কারখানায় আগুনে পুড়ে যে সকল শ্রমিকরা মারা গেছেন তারা হয়তো কেউ আমাদের আত্মীয় স্বজন নয়, তারা কোনো ভাইরাল পার্সনও নন, তারা কেউ ট্রেন্ডেও নেই। এ কারণে আমরা তাদের বিষয়ে কোনো লেখালেখি করি না, পোস্টও করি না। কারণ তাদের বিষয়ে লেখালেখি বা পোস্ট করলে তা ভাইরালও হবে না, কোনো রিচও পাবে না। এজন্য আমরা তাদেরকে অ্যাবাউট করে যাই, কারণ তারা তো মানুষ নন, তারা তো শ্রমিক। মানুষ তো যারা ভাইরাল, যারা ট্রেন্ডে থাকে তারাই শুধু মানুষ। এই যে যে কয়টা কারখানার কথা বললাম, এটা হলো গত কয়েকদিনের। মিরপুরের ঘটনা তিন দিন আগের, চট্টগ্রামের ঘটনা গতকালকের, আশুলিয়ার ঘটনা এগারো দিন আগের। এ বিষয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই, আমাদের টনকও নড়বে না। আমাদের টনক নড়ে কোন ভাইরাল ব্যক্তির তার বউকে অস্বীকার করলো, উজবুক ট্রেন্ডের উজবুক বিষয়গুলো। যেসব শ্রমিকদের মাধ্যমে আমাদের দেশে বড় একটা রেমিটেন্স আসতেছে, এদেরকে তো আমরা মানুষই মনে করি। প্রত্যেকটা কারখানায় আগুন লাগার পিছনে রয়েছে কেমিক্যাল। প্রতিবারই যখন কোনো কলকারখানায় আগুন লাগে, ফেসবুকে পোস্ট দিয়ে ভরে দেই সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য, কেমিক্যাল গোডাউনকে ঢাকা শহরের বাইরে নেওয়ার জন্য। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে দুদিন পর আমরা এগুলো ভুলেই যাই। আজকে বা কালকে আমিও যদি তাদের মতো কোনো দুর্ঘটনায় মারা যাই, বা আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী রোড অ্যাক্সিডেন্ট বা কোনো রাহাজানি বা এই সকল খেটে খাওয়া শ্রমিকের মতো যদি মারা যায়, কেউ খোঁজও নেবে না, একমাত্র পরিবার আত্মীয় স্বজন বাদে। কারণ তাদের কাছে আমরা মানুষ, বেঁচে আছি না মরে গেছি জানার জন্য দৌড়ে যাবে। এখন থেকে আমরা সচেতন হই, মানুষের পার্সোনাল জীবনে কোনটা ভাইরাল হইলো, কোনটা ভাইরাল হইলো না, কার কি লিঙ্ক ভাইরাল হইলো, কোন হুজুরের বউ কি পোস্ট করলো, এগুলোর দিকে মনোযোগ না দিয়ে আমরা সচেতন মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলি, দেশকে সুন্দরভাবে গড়তে প্রতিজ্ঞাবদ্ধ হই।